জিজ্ঞাসা করা হবে যে তোমাদের কাছে কি কোনো নবী রাসূল আসে নাই তোমাদেরকে বোঝানোর জন্য, এই জাহান্নাম সম্পর্কে আলোচনা করার জন্য? তখন বলবে ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই এসেছিল, কিন্তু আমরা মিথ্যা মনে করেছিলাম। ইমাম সাহেব প্রতি জুমা বয়ান করতো, বেনামাজি যারা এরা জাহান্নামী। কারণ বেনামাজি যারা আল্লাহ তাআলার সাথে যারা গাদ্দারি করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। আল্লাহ তাআলা এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, নিরানব্বইটা জায়গার মধ্যে আল্লাহ নামাজের কথা বলছে কি বলছে না? নামাজ পড়তো না। এবার আল্লাহ তাআলা বলে ওই তখন ওই সময় ওই জাহান্নামীরা যখন এই কথা বলবে, আমার আমাদের কাছে এসেছিল, আমাদেরকে বুঝাইছিল, কিন্তু আমরা মিথ্যা মনে করেছিলাম, কিন্তু আজ দেখা যায় ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব, যে আযাব সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছিল, আজকে নিজের চোখেই দেখি আসলে এসব সত্য। বলেন নাউযুবিল্লাহ। এবার বলে ইলাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। ওই কাফিরদেরকে তাদেরকে আদেশ করা হবে এবার প্রবেশ করো জাহান্নামে। বলেন নাউযুবিল্লাহ। ওই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। প্রবেশ করার পর বলে এটা কতইটা নিকৃষ্ট স্থান। জাহান্নাম কি ভালো স্থান? কথা বলেন, জাহান্নাম কি ভালো স্থান? এটা নিকৃষ্ট একটা স্থান না? শুধু কি তাই? বলে দুনিয়ার জমিনে মানুষ কত বাহাদুরি করেছো, কত কিছু করেছো, তোমার মন মতো তুমি জিন্দিগি চালাইছো। এবার আমরা যে এরকম ওয়াজ করতেছি, ইমাম বক্তা সবাইকে দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? কথা বলার মতো সুযোগ আছে। আল্লাহ তাআলার কত বড় কারিশমা, আল্লাহ তাআলা জান্নাতি আর জাহান্নামীদেরকে সামনাসামনি রাখবে। এবার জান্নাতি বন্ধু ওই জান্নাতি জাহান্নামীদেরকে বা জাহান্নামী বন্ধুকে বলবে, কি রে বন্ধু, দুনিয়াতে তো ফরাজি কান্দি বাড়ি, ওই যে দোকানের মধ্যে একসাথে আড্ডা মারছিলাম, একসাথে বাজারে গেছিলাম, একসাথে চা পান করছিলাম, কত কিছু করলাম, সুতরাং আজকে তুই জাহান্নামে আসলি কেন? কিসের জন্য জাহান্নামে আসলি? তাদের সাথে কথোপকথন চলবে। হে বন্ধু, তুমি একজন নামাজি ছিলা আর আমি বেনামাজি ছিলাম, নামাজ পড়তাম না। মাইকওয়ালারা প্রতিদিন সবচেয়ে বেশি ওয়াজ করে, কথা বলুন ঠিক কিনা? আমরা কয়দিন শুনি, কিন্তু মাইকওয়ালারা নামাজ পড়ে না, কথা বল ঠিক কিনা? এই মাইকওয়ালাদের কাছে আমি বলবো, ভাই দুনিয়ার জমিনে থাকার কোনো সুযোগ নাই, কথা বলুন ঠিক কিনা? আজ থেকে তওবা করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়। শুধু একা কথা বলছি না, আমরাও বলছি সবার কথা, মানে এদেরকে বলছি আমার মহব্বতের মানুষ তো, আমার অনেকগুলো মাহফিল তারা পরিচালনা করে বিভিন্ন জায়গায় দেখি, আর যাদেরকে যে বেশি মহব্বত করে তাদেরকে তো শাসন করে, কথা বলেন ঠিক কিনা? এবার বলে এরে বন্ধু, দুনিয়ার জমিনে তুই ছিলি নামাজি আর আমি ছিলাম বেনামাজি, নামাজ না পড়ার কারণে আজকে আমাকে জাহান্নামে আসতে হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাহান্নামে যাওয়ার জন্য এক নাম্বার কারণ হইল নামাজ না পড়া। আর যারা বলে নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে, আমি বলি তোর মতো ধোঁকাবাজ এই জমিনের মধ্যে নাই। কথা বলে ঠিক কি না? ঈমানই নাই বেটা, তুই নামাজ না পড়বি ঈমান ঠিক আছে, তুই তো জাহান্নামী আল্লাহর কোরআনের কথায়। কথা বলো ঠিক কি না? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নাম্বার কারণ হইল জাহান্নামে যাওয়া, যারা গরিব অসহায় মানুষদেরকে যারা আহার দিত না, আহার দেওয়ার জন্য উৎসাহ প্রদান করত না। দুই নাম্বার কারণ হইল আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে এতিমদের মাল ভক্ষণ করে, এতিমদের সম্পদ তাদেরকে সঠিকভাবে দেয় না, এমন আছে না নাই? বিভিন্ন চাচারা আছে, তারা এই সমস্যাগুলো সৃষ্টি করে। কথা বলুন ঠিক কিনা? তাহলে দুই নাম্বার, যারা আহার দিবে না কাদেরকে, যারা দুস্থ গরিব অসহায় মানুষ আছে এদেরকে যারা খাবার দিবে না, আহার দিবে না। তিন নাম্বার কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এটা বড় মারাত্মক। সমাজের মধ্যে ইমাম সাহেব নামাজ পড়ায়, কথা বল, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, নামাজ ছাড়া বাইরে ইমামে গিয়ে তো সুবিধা না, ইমামে গা সুবিধা না। পাশে দেখা গেছে আসলে কথা তো ঠিকই কইছিস রে ভাই, আসলে ইমাম জানি কেমন জানি একটু অহংকারী, ইমাম সাহেব জানি কেমন জানি ভালো লাগতেছে না, কেমন জানি করে রে, একটু গরিমা দেখায়। আবার কেউ আছে আরেক একজন আরেকজনের সমালোচনা করে, এমন আছে না নাই? গীবত শেখাত করে না মানুষ আছে না নাই? তিন নাম্বার, যারা এই গীবত শেখাত করবে তারাও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সংক্ষিপ্ত আরো আল্লাহ তাআলা ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আল্লাহ তাআলা বলেন যারা গীবত শেখাত করবে তারাও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা আখিরাতকে অস্বীকার করবে তারাও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আখিরাতকে কারা অস্বীকার করে? যারা নামাজ পড়তে চায় না, নামাজিদেরকে গালি দেয়, ইসলামকে গালি দেয়, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, যারা রোজা রোজা রাখতে পারে না কিন্তু রোজাকে নিয়ে নিষেধাজ্ঞা করে, এমন আছে না নাই? তারা ওই দিনকে আখিরাতের দিবসকে যারা অস্বীকার করে, হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত তারা এগুলোই করে বেড়াইছে। তাহলে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, তাহলে এমন একটা অবস্থা হবে হাশরের ময়দানে তাদের কোনো সুপারিশকারী থাকবে না, সুপারিশ করলেও তার গ্রহণ করা হবে না। বলে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আসুন আমরা এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমি আপনাদের কাছে দোয়া চাই, যতক্ষণ কথা বলেছি অল্প সময়ের ভিতরে আউট কোনো কথা বলি নাই, যাতে করে আমি এইভাবেই কোরআনের।